এই যে আমাদের হাতে দেখতে পাচ্ছেন শশা, আজকে শশা খাবো মন ভরে, সাথে থাকুন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন শশা বাগান, চলুন আমরা এখন শশা পেরে খাবো। এই যে দেখেন শশা, কত সুন্দর শশা। এটা আমরা এখন ছিঁড়বো। কীভাবে ছিঁড়ে দেখেন, একটা আঙুল নেবেন, টাচ দিয়ে ছিঁড়ে ফেলবে। দেখছেন কত সহজভাবে শশা ছিঁড়া যায়। এখন এই শশাটা আমরা স্বাদ নেব, দেখি কত মজা। গাছ থেকে শশা পেরে খাওয়া মজাই আলাদা। এই কৃষি বাগান যিনি মালিক তাকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের এই শশা খেতে দেওয়ার জন্য। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ তাকে, ভাইকে, আমাদের এই সুযোগ করে দেওয়ার জন্য। আপনাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই কত সুন্দর শশা বাগান। না, ওনার হাতের গুণ আছে, আমি যতদূর শুনছি উনি যাই ফলায় তাই ফলে। তেমনি শশা ক্ষেত দেখেন কত সুন্দর ফলছে। এই যে বন্ধুরা কাছ থেকে দেখাই আমার শশা। ওই যে আমার সঙ্গী সাথী প্রাণপ্রিয় ভাই মিরু ভাই, তিনি যে কয়টা খাইছেন আমার জানা নাই, এই নিয়ে আমি চারটা। সত্যি আমার মন ভরে গেছে, এত সুন্দর শশা ক্ষেত দেখতে যতটা মজা, খেতে আরও তার থেকে আরও দারুণ।
<laughs>
এই যে দেখেন শশা, দেখছেন কত সুন্দর শশা। খাবেন, বেশি পরিমাণে শশা খাবেন।
দক্ষিণ মন্দিয়া।
আপনাদের যার যার শশা লাগবে আপনারা গাছ থেকে নিতে পারবেন। শশা মালিক আছে, তার কাছ থেকে কথা বলে আপনাদের এখানে কেজি দরে বলুন, মনে বলুন, পাইকারি খুচরা সবই এখানে আসলে কিনতে পারবেন। এটি চম্পকনগর দক্ষিণ মুংদিয়া, ছাগলনাইয়া উপজেলা। আপনারা এই যে কাঁচা রোড আছে, আসলেই ভাইকে পাবেন, উনি থাকে 24 ঘন্টাই, আপনাকে সার্ভিস দিবে। এই তো ভাইয়ের অক্লান্ত পরিশ্রমে এই ফসল দেখুন। ওনার আরও কৃষিখাত আছে, পাশে আছে বেগুন, তার পাশে আছে টমেটো ক্ষেত। উনি এই কৃষিক্ষেতকে করে অনেকটা স্বাবলম্বী।